এই ইনার মতন যদি আরও কেউ আমাদের পাশে আসে দাঁড়াতো, তারপরের বাড়ির দিন কাটাচ্ছি। আমার আমাদের পাশে আসা যদি আরও কেউ দাঁড়াতো তা।
ঠিক আপনারা কিছু ইয়া টিয়া করতে পারবেন নাকি, অনুদান টনুদান কি বাড়ি ঘর ঠিকঠাক করে দিবেন।
দুর্গাপূজার আগে দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত সনাতন পরিবার পাশে দাঁড়ালো ইকরা সুন্নাহ ফাউন্ডেশন।
আমার দু
আসসালামু আলাইকুম। এডিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। নিজস্ব প্রতিনিধি শেখ রুবেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁর মান্দা উপজেলার বিষ্ণুপুর ইউনিয়নের দক্ষিণ চক্রামপুর গ্রামে গত বৃহস্পতিবার দিবাগত রাতে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটনায় গৃহপালিত গরুসহ ঘরবাড়ির মালামাল পুড়ে ছাই হয়ে যায় সনাতন ধর্মাবলম্বী শ্রী কার্তিকের। দুশ্চিন্তায় সনাতন ধর্মাবলম্বী কার্তিকের দিন পার হচ্ছিল। পূজায় নতুন পোশাক তো দূরের কথা, নিজের বাসস্থান মেরামতের জন্য হিমশিম খেতে হচ্ছিল পরিবার নিয়ে। কার্তিকের পরিবারের এমন অবস্থার কথা শুনে পূজার প্রথম প্রহরে স্থানীয় সামাজিক সেবামূলক সংগঠন ইকরা সুন্নাহ ফাউন্ডেশন রবিবার সকালে তার বাড়িতে ঘরের চাল নির্মাণের জন্য দুই বান্ডিল টিন উপহার নিয়ে আসেন। বাৎসরিক পূজার আগে কার্তিকের এবছর পূজার আনন্দ ফিরে হয়ে ফিকে হয়ে গিয়েছে দুর্ঘটনায় সহায় সম্বল হারিয়ে। হঠাৎ ইকরা সুন্নাহ ফাউন্ডেশনের উদ্যোগে তার পরিবারকে সহযোগিতা করায় তিনি আবেগে আপ্লুত হয়ে পড়েন। এবারের পূজায় পরিবারের মুখে হাসি ফোটাতে না পারলেও মাথা গোঁজার ছাউনির ব্যবস্থা হওয়ায় তিনি ইকরা সুন্নাহ ফাউন্ডেশনের সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। ক্ষতিগ্রস্ত শ্রী কার্তিক জানান, বাড়িতে গৃহপালিত গরুসহ তার পুরো বাড়ি পুড়ে ছাই হয়ে গিয়েছিল বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডে। এতে করে পরিবার নিয়ে মাথা গোঁজার ঠাঁই তিনি হারিয়ে ফেলেছিলেন। ঠিক এমন সময় দেবদূত হয়ে তার পাশে এসে দাঁড়িয়েছে ইকরা সুন্নাহ ফাউন্ডেশনের কর্মীরা। দুর্ঘটনায় সহায় সম্বল হারানোর কার্তিকের পরিবার নিয়ে এবার পূজার আনন্দ ভাগাভাগি করা হবে না। চালচুলা ঠিক করে মাথা গোঁজার ঠাঁই ঠিক করেই তারা দিন পার করছেন। গোয়ালঘর থেকে লাগা আগুনে তার পুরো পরিবার কিছু সময়ের ব্যবধানে মাথা গোঁজার ঠাঁই হারিয়ে ফেলেছিল। আর ফাউন্ডেশনের দেওয়া টিন দিয়ে সেই মাথা গোঁজার ঠাঁই মেরামত করে বসবাস করবেন তারা। ইকরা সুন্নাহ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি সৌদি আরব প্রবাসী আব্দুল মতিন মৃধা বলেন, অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর কষ্ট আমাদের সবার কষ্ট, সে যেই ধর্মেরই হোক না কেন। কার্তিকের পরিবারে এবার পূজার আনন্দ নেই বললেই চলে। অগ্নিকাণ্ড দুর্ঘটনায় কার্তিক সর্বস্ব হারিয়েছে। ইকরা সুন্নাহ ফাউন্ডেশন চেষ্টা করেছে ধর্ম বর্ণ নির্বিশেষে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে থাকতে। তারই ধারাবাহিকতায় রবিবার দুই বান্ডিল টিন ক্ষতিগ্রস্ত কার্তিকের বাড়ি ঘর মেরামতের জন্য দেওয়া হয়েছে। ফাউন্ডেশনের মাধ্যমে সকল অসহায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে থাকবে ইকরা সুন্নাহ ফাউন্ডেশন বলে জানান তিনি।
ক্ষতিগ্রস্ত সনাতন ধর্মের পরিবারের পাশে ইকরা সুন্নাহ ফাউন্ডেশন দাঁড়িয়ে সহযোগিতা প্রদান করার যুগান্তকারী দৃষ্টান্ত বলে মনে করেছে সংশ্লিষ্টরা। তারা মনে করছেন, এই যুগান্তকারী দৃষ্টান্ত সকল ধর্মের মানুষকে শান্তির সহিত জীবনযাপনের সহায়ক ভূমিকা পালন করবে।
ঠিক আপনারা কিছু ইয়া টিয়া করতে পারবেন নাকি, অনুদান টনুদান কি বাড়ি ঘর ঠিকঠাক করে দিবেন। আমার দু তিন গরু মারা গেছে, এমনকি আমার ছাগলের বোতার থেকে শুরু করে আমার কাপড় কিছু নেই, সব কয়লা আছে। এদের কোনো ব্যবস্থা ট্যাবস্থা করা, বড় ছেলেটা বৃত্তি দিবে, তার খাতা গাইড টাইট মুচ্চা পুড়ে গেছে, একটা কিছু বের করতে পারিনি, এমনকি জামা কাপড়ও না, খাবারের কোনো কিছু না, কোনো হাঁড়ি পাতিল কোনো ডেক্সি টেক্সি কিছুই বের করতে পারিনি।
ওরা মুড়ি টুড়ি খাসে, খাবার রেডি।
এক নিজের পরনের যে কাপড় ছিল সে কাপড় আর বাচ্চাদের হাত ধরে কোনো মতন বাঁচা জীবন কোনা বাঁচিছে, তাছাড়া বাচ্চাটা আমার ছোট, সেও মারা যেত ঘরের মধ্যে পুড়ে।
এই ইনার মতন যদি আরও কেউ আমাদের পাশে আসে দাঁড়াতো, তাহলে আমরা আরও কৃতজ্ঞ হতাম তার কাছে। আমরা মনে করেন যে হেভি অসহায়, আমাদের আর মাথা গোঁজার মতন ঠাঁই নাই এবং পরিবেশও নাই। আমরা পরের বাড়ি, এখানে পরের বাড়ির দিন কাটাচ্ছি। আমার আমাদের পাশে আসা যদি আরও কেউ দাঁড়াতো তাহলে আমরা খুবই উপকৃত হতাম। এই টিন পেয়ে আমাদের খুবই উপকার হলো। ওনার কাছে আমার আন্তরিক ইয়া, তিনি যান আরও আরও অসহায় গরিব দুঃখীর পাশে দাঁড়াতে পারেন। আমাদের যে উপকার করছেন ওনার কাছে আমরা কৃতজ্ঞ। উনি যান আরও দেশবাসী গরিব দুঃখীদের এই পুরা এবং অসহায় মানুষের পাশে যান তিনি দাঁড়াতে পারেন, আরও যান তাকে ভগবান শক্তি দেয়। আর আমাদের এই যে উপকার করছে এটা আমরা আর কোনো দিন ভুলবো না। তিনি আমাদের পাশে এভাবে এসে দাঁড়াচ্ছেন, তার কাছে আমি হেবি।
ইকরা সুন্নাহ ফাউন্ডেশন ও পাঠাগার কর্তৃক আজকে আমাদের সামান্য প্রচেষ্টা, আমরা এখানে উপস্থিত হতে পেরেছি, সেজন্য সকলে মহান রাব্বুল আলামিনের কাছে শুকর গুজার করছি, বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসলে এই ক্ষতি যেটা হয়েছে সেটা আসলে আমরা আমাদের পক্ষে দেওয়া সম্ভব না, মানে অপূরণীয় একটা ক্ষতি হয়ে গেছে। তারপরেও আমরা চেষ্টা করছি যতটুকু পারা যায়, সামান্যটুকু হলেও যদি তাদের একটু উপকারে আসে, এই জন্য আজকে আমাদের এই প্রচেষ্টা। আজকের এই কার্যক্রমে উপস্থিত রয়েছেন ইকরা সুন্নাহ ফাউন্ডেশনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য, চক্কানদেব বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রদ্ধাবর আব্দুল লতিফ মৃধা উপস্থিত রয়েছেন, অত্র ফাউন্ডেশনের উপদেষ্টা মোশাররফ হোসেন, উপস্থিত রয়েছেন বাবু ভাই, উপস্থিত রয়েছেন আমার গণমাধ্যম সহকর্মী রাকিবুল ইসলাম রকি, উপস্থিত রয়েছেন সোহেল ভাই, উপস্থিত আলামিন হোসেন স্বাধীন এবং উপস্থিত রয়েছেন অত্র ফাউন্ডেশনের কোষাধ্যক্ষ ইকরামুল হক সিজার সহ আরো গণ্যমান্য ব্যক্তিবর্গ। সকলকে ইকরা সুন্নাহ ফাউন্ডেশন ও পাঠাগারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম।
আমরা এখানে বিষ্ণুপুর ইউনিয়নের দক্ষিণ চক্রামপুর গ্রামে কার্তিকের বাড়িতে এসেছি। আপনারা সবাই জানেন, বুধবার দিবাগত রাত্রে অনাকাঙ্ক্ষিতভাবে তার বাড়িতে আগুন লেগে পুড়ে বাড়ি পুড়ে গেছে এবং চারিদিক থেকে তিনি ক্ষতিগ্রস্ত মধ্যে পড়ে গেছেন। এরই প্রেক্ষিতে আমরা ইকরা সুন্নাহ ফাউন্ডেশন এই পোড়া পরিবারকে আমরা কিছু সহায়তা নিয়ে এসেছি এবং আমি সকল সমাজসেবা বা সংগঠনকে আহ্বান জানাচ্ছি এই পরিবারের পাশে দাঁড়ানোর জন্য, কারণ যে ক্ষতি হয়েছে এই ক্ষতি হয়তো আমরা পুষায় দিতে মানে পূরণ করতে পারবো না, কিন্তু যদি আমরা সবাই যার যেখান থেকে পাশে এসে দাঁড়াই কিন্তু তাহলে ইনার কিন্তু ঘুরে দাঁড়াতে সময় লাগবে না। তাই আমি সবার কাছে আহ্বান রাখবো সবাই এই পরিবারের পাশে দাঁড়ানোর জন্য।
রহিম। গত বুধবার দিবাগত রাত্রে আমাদের বিষ্ণুপুর ইউনিয়নের দক্ষিণ চক্রপুর গ্রামের একটি আকস্মিক অগ্নিকাণ্ডের মাধ্যমে আমার অত্যন্ত পরিচিত মুখ জনাব কার্তিক দাদার বাড়িতে আগুন লেগে রাতের অন্ধকারে অপূরণীয় ক্ষতি সংঘটিত হয়েছে। তার বাড়ির সকল জিনিসই পুড়ে গিয়েছে এবং গরু বাছুর সেটাও পুড়ে গিয়েছে। আর এর পরিপ্রেক্ষিতে বাংলাদেশ থেকে, বিশেষ করে বিষ্ণুপুর মান্দা উপজেলা থেকে বিভিন্ন রাজনৈতিক সংগঠন, সামাজিক প্রতিষ্ঠান, ব্যক্তিগতভাবে অনেকেই তাকে সাহায্য করার জন্য হাত বাড়িয়ে দিয়েছেন। আর আজকে আমরা এসেছি আমাদের সৌদি প্রবাসী আমার স্নেহধন্য ভাগিনা ইকরা সুন্নাহ ফাউন্ডেশন, তিনি প্রতিষ্ঠা করেছেন গত বাইশ বাইশ সালে। করার পর থেকেই বিশেষ করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই ধরনের অসহায় পরিবার যেগুলো রয়েছে, সেখানে তারা যদি কোনো মাধ্যম থেকে জানতে পারেন, সেখানে তারা তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার চেষ্টা করে। তারই অংশবিশেষ গত কয়েকদিন আগেও এই সংস্থা থেকে কয়েকজন এসে কিছু খাদ্য সামগ্রী এখানে দিয়ে গিয়েছেন। আজকেও সৌদি প্রবাসী থেকে তিনি গতকাল আমাকে বলা হয়েছিল যে মামা ওখানে আমি কিছু আরও সাহায্য দিতে চাই। তারই ফলশ্রুতি হিসাবে আজকে কিছু টিন এখানে নিয়ে এসেছেন তাদের ঘরটা ছাউনি দেওয়ার জন্য, আর সেইটা আমরা দেওয়ার জন্য এসেছি। তা আমি আশাবাদ ব্যক্ত করছি যে তারা প্রবাস থেকে এবং বাংলাদেশের কিছু সদস্য যেভাবে মানুষের মাঝে এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে, আমরাও যারা বাংলাদেশে রয়েছি, বিভিন্ন জায়গায় রয়েছি, গ্রামগঞ্জে রয়েছি, প্রত্যেকে যদি এদের দেখে এই অসহায় দরিদ্র নির্যাতিত মানুষের পথে যদি আমরা দাঁড়াতে পারি, তাহলে অবশ্যই মানুষের মুখে হাসি ফুটবে। তদ্রূপ একটি অংশ এটাই, এই অংশ হিসাবে আমরা এখানে এসেছি। আমরা এখানে যেইটুকু পারবো, এই সামগ্রী দিয়ে তো আর সম্পূর্ণ কিছু হবে না। তারপর আমরা আশাবাদ ব্যক্ত করছি যে এইভাবে তারা যে বিদেশ থেকে হলেও বাংলাদেশের মাটিতে তারা তাদের জন্মভূমির টানে এখানে কিছু হাত বাড়িয়ে সাহায্য সহযোগিতা করছে, তাই আমি ধন্যবাদ জানাই এবং এই ইকরা সুন্নাহ ফাউন্ডেশনের উত্তরোত্তর ভবিষ্যৎ।
কার্তিকের বাড়িতে আসছি। তার বাড়িতে অগ্নিসংযোগ হয়ে এবং বাড়িতে যা ছিল সব পুড়ে গেছে। দুটি গরু ছিল, গরু দুটা মারা গেছে এবং একটা কিছু হলো অসুস্থ অবস্থায় আছে। তাদের খাওয়া দাওয়া, বাড়ির ঘর, চাল টাল সব কিছু পুড়ে গেছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে যা অপূরণীয়। এই অবস্থায় আমরা ইকরা সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি সদস্য আছি এবং প্রতিষ্ঠানের সভাপতি আব্দুল মতিন, সৌদি প্রবাসী, উনি এটা দেখে এবং এই গরিব দুঃখী মানে অসহায়ের পরিবারের পাশে দাঁড়াইছে এবং তার চাল, চালের খুঁটি এবং খাদ্য সামগ্রী বিভিন্ন উপহার এখানে পাঠাইছে। আমরা সেটা পৌঁছানোর জন্য এখানে আসছি। তো যাই হোক, এবার ইকরা সুন্নাহ ফাউন্ডেশন উনি গোটা বাংলাদেশেই সব জায়গায় বিপদগ্রস্ত, যারা ক্ষতিগ্রস্ত, অভাবগ্রস্ত, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে, করে এবং এবং আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন যাতে ভবিষ্যতে আরও এই গরিব দুঃখীর পাশে দাঁড়াতে।
বৈরাগী পাড়াতে আপনারা আপনারা জানেন, গত কয়েকদিন আগে পঁচিশ তারিখে দিবাগত রাত্রে এই বাড়িতে একটি অগ্নি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণে। তো যেহেতু অনেক রাত, তাদের কোনো মানুষের ক্ষতি না হলে তাদের দুটি পোষা প্রাণী ছিল, তাদের দুটি গরু মারা যায়, যা তাদের সংসারের হয়তো অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস ছিল। তো যাই হোক, তাদের যে অপূরণীয় ক্ষতি হয়েছে আপনারা দেখেছেন, একটা নিরীহ পরিবার। তো আমরা চাচ্ছি যে এই পরিবারটাকে একটু সাহায্য করার জন্য, যে আপনারা যারা সমাজে একটু বিত্তবান আছে সবাই এগিয়ে আসুন এই পরিবারের কাছে। তো আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রতিষ্ঠাতা পরিচালক আব্দুল মতিন ভাইকে, যিনি ইকরা সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে তাদের পাশে দাঁড়িয়েছেন। আজকে তাদের জন্য কিছু টিন নিয়ে আসছে তাদের ঘরের জন্য, যেহেতু তাদের এখন টিন দরকার। এবং গত কয়েকদিন আগে তাদের বিভিন্ন ধরনের খাবার উপকরণ উপ খাবার জিনিসপত্র সহ তাদের পাশে থাকার চেষ্টা করেছেন। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি সেই মতিন ভাইকে যে মানবিক এই কাজগুলো করে যাওয়ার জন্য।